এখানে যেহেতু হরফুল জর ওয়া আসছে, মানে ওয়া আল ওয়াও লিল কাসমি, ওয়াও কসমের জন্য। এখান থেকে আপনাদেরকে একটা বিধান বলি। আমরা যেহেতু কসম খাই বা কসম খাওয়ার একটা মানসিকতা যেহেতু আমাদের মধ্যে খুব করে কাজ করে, তাই এটা আমাদের জেনে রাখা খুব জরুরি। আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো ব্যক্তি, সত্তা অথবা অন্য কোনো বস্তু কারো নামে কসম খাওয়া জায়েজ নাই। তাহলে কসম হবে কেবলমাত্র ওয়াল্লাহি, আল্লাহর কসম, মানে উকসিমু বিল্লাহ, আমি আল্লাহর নামে কি খাচ্ছি? কসম খাচ্ছি। আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে যদি আপনারা কসম খান বা আমরা কেউ যদি কসম খাই, এটা সুস্পষ্ট না জায়েজ। মানুষ অনেকে খায়, তাই না? অনেকে দেখবেন অনেক মহিলারা বলে যে আমার বাচ্চার মাথা শুয়া কইতাছি, মানে বাচ্চার মাথার কসম, আমি এটা করি নাই। বাচ্চার নামে কসম খাওয়া কি নাই? জায়েজ নাই। ওহুয়া লা ইয়াজুজ। অনেকে কোরআনের বলে না, কোরআন শুয়া কোরআনের কসম কাট, কোরআনের কসম খাওয়াও কি নাই? জায়েজ নাই। অনেকে অমুক বাবার, অমুক পীরের, তারপর অমুক ব্যক্তির কসম খায়, কসম খাওয়া কি নাই? জায়েজ নাই। মানে আল্লাহর নাম ছাড়া পৃথিবীর যত পুণ্যবতী স্থান থাকতে পারে, পুণ্যময় স্থান থাকতে পারে, পুণ্যময় কোনো বস্তু থাকতে পারে, কোরআন, কিতাব, হ্যাঁ, মাদ্রাসা, মসজিদ, এগুলোরও কসম খাওয়া কি নাই? জায়েজ নাই। তাহলে কসম হবে কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ঠিক আছে? কসম কেবলমাত্র আল্লাহর নামে হতে পারে, আল্লাহর নামে কসম খাবেন যদি খাওয়া লাগে, ঠিক আছে? আর কসম খেয়ে কখনো কি বলা যায় না? মিথ্যা বলা যায় না। তাহলে কিন্তু হানেস হতে হবে, হানেস হলে আবার কাফফারার বিধান আসবে। এজন্য মানে কসম যদি কাটি তাহলে সত্যের ব্যাপারে আমরা কি কাটবো? কসম কাটবো। ঠিক আছে? কথার কথা ধরেন আমি একটা অপরাধ করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, তখন আমি আল্লাহর নামে কসম খেয়ে বলতে পারবো যে ওয়াল্লাহি আমি এই কাজটা কি করিনি, করিনি, কখনোই আমি এই কাজটা করিনি। এইভাবে কসম হতে পারে। ওয়াল্লাহি, বিল্লাহি, আল্লাহর কসম, তাল্লাহি, আল্লাহর কসম, তা এটাও কসমের জন্য আসে। আমরা কি বলছি যে আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া যায় নাই, কিন্তু আমরা কোরআনে কি দেখবো? কোরআনে দেখবো যে আল্লাহ তাআলা বিভিন্ন বস্তুর কসম খাইছেন। যেমন আল্লাহ বলছেন ওয়াল আসরি, মানে কি সময়ের কসম, আল্লাহ জামানা বা সময়ের কসম খাইছেন। যেমন তারপর আছে ওয়াল ফাজরি, আল্লাহ প্রভাত শপথ ইয়ার কসম খাইছেন। ওয়াশ শামসি, আল্লাহ সূর্যের কসম খাইছেন। ওয়াল কামারি, আল্লাহ কি চন্দ্রের কসম খাইছেন। তো বিভিন্ন বস্তু বা স্থান এসবের কসম আল্লাহ খাইতে পারেন, আল্লাহর জন্য এটা জায়েজ। মানে ভাই শরীয়তের মুকাল্লাফ কি আল্লাহ নেই? আল্লাহ শরীয়তের মুকাল্লাফ না, শরীয়তের বাধ্যবাধকতা নিয়ম নীতি মানতে বাধ্য হলাম আমরা। তো আমাদের জন্য এই নীতি, আমরা আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম খাবো না। এখন কোরআনে আল্লাহ কোনো বস্তুর জন্য বস্তুর নামে বা কোনো স্থানের নামে কসম খাইছেন, তার জন্য আমরাও কসম খাইতে পারবো আল্লাহর অনুসরণ করে না। আমরা আল্লাহর মতো করে কোনো কিছু করতে যাবো সেটা আমাদের জন্য কি নাই? জায়েজ নাই। আল্লাহ চাই, আল্লাহ তো শরীয়তের মুকাল্লাফ না, আল্লাহ চাইলে যে কোনো বস্তুর কসম খাইতে পারেন, আমাদের কাছে যেটা না যায় সেই কাজ আল্লাহ করতে পারেন বা বলতে পারেন। আল্লাহর জন্য কি নাই, মানে শরীয়তের মুকাল্লাফ তো আমরা আল্লাহরে বানায়া বা আমরা আল্লাহকে বিচারের কাঠগড়ায় নিয়ে যাবো, এই অধিকার তো আমাদের নাই, সুযোগও নাই, তাই না? এটা সুস্পষ্ট শিরিকের দিকে নিয়ে যাবে আমাদেরকে, মাআযাল্লাহ। এই জন্য আল্লাহ কোনো বস্তুর নামে কসম খাইছেন সেটার উপর নির্ভর করে আমরাও কোনো বস্তুর নামে কসম খাবো না, জায়েজ নাই। আমরা শুধুমাত্র কার নামে কসম খাবো? হ্যাঁ, নাহনু নুকসিমু বিল্লাহ, ঠিক আছে, বিল্লাহি ফাকাত, আমরা শুধুমাত্র আল্লাহর নামে কসম খাবো, আল্লাহর নাম ছাড়া আমরা অন্য কারো নামে কসম খাবো না, মানে লা নুকসিমু বিগাইরিল্লাহ, এটা শরিয়ার মূলনীতি। তাহলে আল্লাহ খাইছেন এটা কি জন্য বলছি? এটা শরীয়তে, আল্লাহ তো শরীয়তের মুকাল্লাফ না, এই জন্য আল্লাহকে এই ব্যাপারে কি করা যাবে না, কোনো দোষারোপ করা যাবে না। তাহলে এই ব্যাপারটা আমাদের মাথায় থাকা উচিত। আচ্ছা।